রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস অনেক আগে থেকেই রাজ্যের দুই বিরোধী সিপিএম এবং বিজেপিকে অশুভ গোপন আতাতের অভিযোগ করে আসছিল। আর সেই অভিযোগ কার্যত বাস্তবে দেখা গেল ক্রিকেট খেলার মাঠে। বৃহস্পতিবার পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুরের হরিরামপুরে একটি ক্লাবের ক্রিকেট খেলার উদ্বোধনে একই মঞ্চে দেখা গেল সিপিএম নেতা তন্ময় ভট্টাচার্য ও রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি তথা মেদিনীপুর লোকসভার প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষকে। এদিন ক্রিকেট খেলার উদ্বোধনে কখনো দিলীপ ঘোষ ব্যাট করছেন, তন্ময় ভট্টাচার্য উইকেট কিপিং করছেন, আবার কখনো তন্ময় ভট্টাচার্য ব্যাট করছেন তো দিলীপ ঘোষ উইকেট কিপিং করতে দেখা যাচ্ছে। তবে দুই দলের দুই নেতাকে একই অনুষ্ঠানে একই মঞ্চে পাশাপাশি দেখা নিয়ে জোর জল্পনা শুরু হয়েছে রাজনৈতিক মহলে। এই বিষয়ে তন্ময় ভট্টাচার্য বলেন,
ও আমার সঙ্গে একসঙ্গে বিধানসভায় ছিলেন, আমার অত্যন্ত বন্ধুস্থানীয় মানুষ, তার সঙ্গে আমার একটা বন্ধুত্বের সম্পর্ক আছে, একসঙ্গে আমরা থাকবো একটা উদ্বোধনী অনুষ্ঠান।
আর সম্মানীয় রঞ্জিত মণ্ডল মহাশয়, আপনাকে বিনম্রভাবে আহ্বান জানাচ্ছি আমাদের উদ্বোধনী অনুষ্ঠানের এই মঞ্চ থেকে।
আমি শুনেছি তৃণমূল কংগ্রেসের বিধায়ক শীতল সর্দারের আসার কথা, তিনিও আমার বন্ধুস্থানীয়, তিনি এলে তার সঙ্গেও থাকবো এক মঞ্চে, কোনো অসুবিধা নেই।
আপনি আসুন, আপনার আসন গ্রহণ করুন।
এদিন দিলীপ ঘোষ বলেন,
তো আমন্ত্রণ করেছেন আমাকেও, ওনাকেও করেছেন। এসে গেছি আমরা দুজন, এখানে দেখা হলো। পুরোনো বন্ধু, একসঙ্গে বিধানসভায় ছিলাম, তন্ময়দা পুরোনো নেতা, পুরোনো গল্পও হলো, একসঙ্গে খাওয়া দাওয়া করলাম, খেলাধুলা মিলেমিশে এক জায়গায় হওয়া উচিত।
Bureau report, D Bangla news.
সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, লাইক ও শেয়ার করুন।